Friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে দেখাতে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ ক্লাব প্রত্যয়ী দুর্গাপুজো। তো চলো আজকের কাঁথির ক্লাব প্রত্যয়ী দুর্গাপুজোর মণ্ডপ, থিম, প্রতিমা কেমন হয়েছে সবটাই শেয়ার করব। আর হ্যাঁ, অনেকেই আমাকে জিজ্ঞেস করছো বা বলছো যে লোকেশনটা দেখাতে, তো বলে দিই যে কোনো টোটোওয়ালাকে বললেই ওরা কিন্তু ক্লাবের নাম বলেই পৌঁছে দেবে। তাও বলে দিলাম, এটা হচ্ছে স্কুল বাজার। আর আমি ভিডিওটা শুরু করেছি হাই স্কুল থেকে। তো চলো দেখতেই পাচ্ছ হাই স্কুল থেকেই কিন্তু গেট এবং লাইট দেওয়া শুরু করে দিয়েছে। আর এত সুন্দর লাগছে কি বলবো, একদম ইউনিক লাইটগুলো দিয়েছে, দেখতেই পাচ্ছি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো আজকে ক্লাব প্রত্যয়ী থিম কি করেছে।
र न र नु रे न रे।
সো ফ্রেন্ডস, এখন ক্লাব প্রত্যয়ীতে যাচ্ছি আমি আর বাপন। ভীষণই ভালো লাগছে, আলোটা ভালো লাগছে না? এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ফাইনালি আমি ক্লাব প্রত্যয়ীর সামনে পৌঁছে গেছি। তো ভীষণই সুন্দর একটা থিম বানিয়েছে। তো চলো আগে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে বলছি থিমটা কিসের উপর হয়েছে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं।
সো ফ্রেন্ডস, এখানে হচ্ছে মা থাকবেন। তো লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক চলে এসছেন, আর দুর্গা মা এখনও আসেনি, এসে পৌঁছাবেন কিছুক্ষণ বাদে। তো যাই হোক, আমি কিন্তু মণ্ডপের ভেতরে প্রবেশ করে ফেলেছি, বাট প্রবেশ করার মাত্রই কিন্তু গা শিউরে উঠলো, সত্যি কথা বলছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, এর থিমটা হচ্ছে শৃঙ্খল পেরিয়ে স্বাধীনতার পথে। তো বাই the way, ইংরেজ শাসনকালে কিভাবে আমাদের এই যে স্বাধীনতা সংগ্রামীদের শাস্তি দিত এইভাবে জেলখানায় বন্দি করে, সেটাই এইভাবে তুলে ধরেছে। স্পেশালি দেখতে পাচ্ছি যে ফাঁসির মঞ্চ, সত্যি এটা দেখে একদম গা ছমছম করছে। কতই না কঠোর শাস্তি দিতেন আমাদেরকে, মানে সত্যি এটা যে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলবে আমি ভাবতে পারিনি। আমার তো ভীষণই ভালো লাগলো। চলো একে একে কী কী লেখা আছে এগুলো একটু তুলে ধরি।
এরপর চলে এলাম ঠিক তার পাশে ক্লাব বন্দে মাতরম। তো বন্দে মাতরমেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। চলো সবটাই ঘুরিয়ে দেখাই। এখানেও মা চলে এসছেন, বাট পর্দা আছে, চেষ্টা করব পর্দার ভেতর দিয়ে মাকে দর্শন করানোর। ভীষণই সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ঋষি মনীষীদের এখানে ফটো সহ এদের যত কবিতা ছিল, যা যা বাণী ছিল সবটাই এখানে তুলে ধরা হয়েছে। ভীষণই সুন্দর লাগছে। তো চলো একে একে সবটাই শেয়ার করছি। I hope এই বন্দে মাতরম ক্লাবের প্যান্ডেল থিম মণ্ডপ ভীষণই ভালো লাগবে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।